এই যে বলে যে এখানে বাস্তবায়ন নাই, প্রকল্পের বাস্তবায়নটা নাই, ইনি এটাকে কিছু করেন না, ইনি এটাকে তোয়াক্কা করেন না।
টিসিবির কার্ডের দাম ২০০ টাকা। এ নিয়ে রীতিমতো সরগরম গাইবান্ধার সুন্দরগঞ্জ। টিসিবির স্মার্ট কার্ড বিতরণের নামে ২০০ টাকা করে নেওয়ার অভিযোগ পাওয়া গেছে ইউনিয়ন পরিষদের লোকজনের বিরুদ্ধে। উপজেলার ২ নম্বর সোনারায় ইউনিয়নের টিসিবির সুবিধাভোগীদের কার্ডগুলো স্মার্ট কার্ডে রূপান্তরিত করার জন্য জমা নেওয়া হয় এই টাকা। এরপর যাচাই বাছাই করে প্রায় ১৫০০ জন সুবিধাভোগীর কার্ডগুলো স্মার্ট কার্ডে রূপান্তরিত করা হয়। সেই স্মার্ট কার্ডগুলো শনিবার সকাল থেকে বিতরণ কার্যক্রম শুরু করেন ইউনিয়ন পরিষদের লোকজন। স্মার্ট কার্ডের জন্য হোল্ডিং ট্যাক্সের কথা বলে লোক দেখানো রসিদ মূলে জন প্রতি ২০০ টাকা করে নেয় ইউনিয়ন পরিষদের সচিব শফিকুল ইসলাম ও হিসাব রক্ষক মিলন দাস। এ রসিদে নেই ইউনিয়ন পরিষদের নাম, নেই কোনো ক্রমিক নম্বর, নেই কোনো কার্বন কপি। এসবই যেন ভাওতাবাজি বলে অভিযোগ করেন ভুক্তভোগীরা।
কালকে আমাকে ফোন দিয়েছে রাতে যে আপনাদের কালকে টিসিবির কার্ড দিবে। তো আমি আসলাম, আসার পরে দেখি যে টাকা চাইতেছে।
কে ফোন দিল? কে ফোন দিছিল?
চৌকিদার।
আচ্ছা,
আমাকে বললো যে টাকা লাগবে 200 করিয়া, পরে আমি 100 টাকা করে দিয়ে আমি টিসিবির কার্ড নিয়েছিলাম কার কাছ থেকে? এই সচিবের কাছে। এখন আমার টাকা 100 আবার রিটার্ন দিল।
বছর চলবে লাগছে একটা বিদ্যুৎ কার্ড তিনবার চেয়ারম্যান কাগজ করে দিচ্ছে, আমাকে করে দেয় নাই।
কি বলে?
টাকা দিয়ে পরে দিয়ে পাই যায়, দেয় নাই, করে দেয় নাই।
কত চাইছিল?
৫,০০০ করি টাকা দিয়ে পরে আমি 5 বছর ৮ বছর চলবে নাকি?
যে মনে করেন টাকা দেয় আমারে হইলো কাট হয়, আমার ধান চাউলও নাই, আমার কাটও দিয়ে পায় না।
তিনবার দিন চেয়ারম্যান জমা দিবে, একবারও আমাকে বিদ্যুৎ কার্ড করে দেয় নাই।
এই অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে এক পর্যায়ে শত শত সুবিধাভোগীরা টাকা ফেরত পেতে প্রতিবাদ জানালে কৌশলে কয়েকজনের টাকা ফেরত দিলেও শত শত জনগণের তোপের মুখে পড়ে ইউপি সচিব, হিসাব রক্ষক ও ইউপি চেয়ারম্যান। অনেকে চেয়ারম্যানের বিরুদ্ধে অনিয়ম তুলে ধরে তার অপসারণ দাবি জানিয়ে বলেন, চেয়ারম্যান ইউনিয়ন পরিষদের টেলিভিশন নিজের বাড়িতে নিয়ে গেছেন, ইউনিয়ন পরিষদের বিশুদ্ধ পানি সরবরাহের ট্যাঙ্ক নিজের বাড়িতে লাগিয়েছেন, এছাড়াও ইউনিয়ন পরিষদের যে কোনো সুবিধা তিনি টাকা ছাড় দেন না।
পানির ট্যাঙ্কি নিয়ে রাখছে, ৫,০০০ লিটার একটা পানির ট্যাঙ্কি সেটা বাড়ি নিয়ে যায় স্থাপন করছে। এই অবৈধ চেয়ারম্যান আমরা চাই না।
স্মার্ট কার্ড বলতে টিসিবি যে কার্ড দিচ্ছে, চুপ করেন। কত টাকা নিছে? কে নিছে?
আমরা প্যানেল চেয়ারম্যান জাহিদুল ভাইকেও জিজ্ঞাসা করছিলাম, উনিও এই সেম কথাই বলছে। অন্যান্য ৯টি ওয়ার্ডের ৯টি ওয়ার্ড মেম্বারও জানে না এই বিষয়গুলো। মূলত চেয়ারম্যান নিজে নিজ থেকে সচিবের দ্বারা এগুলো কাজ করতেছে।
মানে গর্ভবতীর যে ভাতাগুলো দেয় সেগুলো বিষয় নিয়ে আমি কথা বলছিলাম চেয়ারম্যানকে যে ভাই আমার এই একটা ই লাগবে, আমার ওয়াইফ নিজেই হলো প্রেগনেন্ট। তো বললো যে এগুলা সব আছে, ইয়ের কাছে আছে, তোমার বিএনপি নেতার কাছে আছে। তো উনি এগুলো বলে বলে পার দেয়, মানে আমাদেরকে ঠিকভাবে মানে কোনো কথাই বলে না, মানে ওগুলো বলে বলে এর কাছে আছে ওর কাছে আছে, এগুলো বলে উনি পার পেয়ে যায়।
কে কে
চেয়ারম্যান আমাদের যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সে।
কিভাবে একজন সচিব সহ এই 200 টাকা করে জনগণের কাছ থেকে নিতেছে, সাধারণ জনগণের কাছ থেকে?
টিসিবির স্মার্ট কার্ড নিতে টাকা নেয়ার বিষয়ে ইউপি সচিব শফিকুল ইসলাম ও হিসাব রক্ষক মিলন দাসের নিকট জানতে চাইলে তারা বলেন, চেয়ারম্যানের নির্দেশে আমরা টাকা নিয়েছি। রসিদে পরিষদের নাম, ক্রমিক নম্বর, কার্বন কপি নেই। এ বিষয়ে জানতে চাইলে এর কোনো সদুত্তর দিতে পারেননি তারা।
এটা চেয়ারম্যান নিতে বলছে, চেয়ারম্যানে
চেয়ারম্যান নিতে বললে কি আপনি এটা সাদা কাগজ দিয়ে?
না না না, এখানে তো বসত বাড়ির উপর করে 200 টাকা।
আচ্ছা, বসত বাড়ির উপর কর আছে, এটা আপনাদের ইউনিয়নের ইয়া কোথায়?
এটা ইউনিয়ন পরিষদ থেকে ইউপি ফর্ম অনুযায়ী ক্রমিক নং অনুযায়ী দিয়ে থাকে।
আপনি ইউপি ফর্ম অনুযায়ী এটা আপনাদের ইউপি ফর্মে আপনাদের বেলায় বের করেন, এটা কোথায়? আপনার এখানে ওয়ার্ডে এটা কিভাবে
এখন চেয়ারম্যান যেখানে নিতে বলছে আমরা ওইভাবে নিচ্ছি। আমাদের
আপনাদের এই
চেয়ারম্যান সৈয়দ বদরুল আহসান সেলিম জানান, টিসিবির কার্ড বিতরণে টাকা নেয়ার কোনো নিয়ম নেই। আমরা মূলত ট্যাক্স হালনাগাদ ও ইউনিয়ন পরিষদের সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে 200 টাকা করে নিচ্ছি। রসিদে ইউনিয়ন পরিষদের নাম, ক্রমিক নম্বর, কার্বন কপি নেই। এ বিষয়ে তিনি ইউপি সচিব ও হিসাব রক্ষককে দোষারোপ করেন।
টিসিবির উপলক্ষে যেটা মন্তব্য ছিল যে ট্যাক্স কালেকশনের ব্যাপারটা একটু হালনাগাদ করার জন্য এটা ইয়েটা ছিল আর কি, আর অন্য কোনো ইয়া ছিল না, এই আর কি।
আপনার সবাইকেই 200 টাকা করে নেওয়া হচ্ছে, সবার ট্যাক্সি কি আসলে 200 টাকা করে?
না, সবার ট্যাক্সে 200 টাকা করে না, কিন্তু ঘটনা এটা বিগত দিনের অ্যাসেসমেন্টের উপরে আর বর্তমান অ্যাসেসমেন্টের উপরে এটা হয়তো ইয়া করার প্রয়োজন ছিল আর কি।
আমরা দেখতে পেলাম ওই ট্যাক্সটা নিচ্ছেন, রিসিভে কোনো ক্রমিক নাম্বার নাই, আপনাদের পরিষদের নাম্বার নাই এবং কার্বন কপি নাই, এই বিষয়ে কি বলবেন?
এটা তাহলে অবশ্যই সেটা সচিব এবং হিসাব সহকারী এটা অবশ্যই ইয়ে করবে, কেন তারা এই ধরনের ইয়েটা করলো, এটা নিয়ে অবশ্যই
আপনাদের এই রিসিভের মধ্যে আপনাদের ইউনিয়ন পরিষদের নাম নেই কেন?
না, এটা তো অবশ্যই সেটা ইউনিয়ন পরিষদের নাম ইনক্লুড করা একটা রিসিভ বই থাকা দরকার ছিল, সেটা রাখা নেই। সেটা সচিব এবং হিসাব সহকারী এর জন্য জবাব দিতে করবে। কাজটা ঠিক হয়নি, এটা ঠিক হয়নি।
উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নাজির হোসেন জানান, টিসিবির স্মার্ট কার্ড বিতরণের কোনো টাকা নেওয়ার সুযোগ নেই। এ বিষয়ে লিখিত অভিযোগ পেলে ব্যবস্থা গ্রহণ করা হবে। Desk report, CNI News 24।